আপনারা দেখছেন বার্তা এক নজর।
সম্মাননা ও রক্তদান শিবির। চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব মৈত্রর আহ্বানে 18 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এবং চুঁচুড়া শহর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। উদ্বোধন করেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত। এই মহৎ কর্মসূচিতে অংশগ্রহণ করেন 18 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সদস্যবৃন্দ এবং এলাকার বহু সাধারণ মানুষ। রক্তদানের মাধ্যমে মানবতার এই সেবামূলক উদ্যোগে অনুষ্ঠানকে আরও অর্থবহ করে তোলে। রক্ত দিন, জীবন বাঁচান, মানবতার বন্ধন আরও গভীর হোক।
তথা পশ্চিমবঙ্গ সরকারের পাবলিক হেলথ ইসলামিক কলেজ মেম্বার পরিষদ ফুরফুরা পক্ষ থেকে শহর তৃণমূল কংগ্রেসের। এবং সঙ্গে সঙ্গে সঞ্জীব পুষ্পগুচ্ছ দিয়ে তার প্রত্যুত্তরে সম্মাননা জ্ঞাপন করবেন।